আজকে সর্বনিম্ন কত দিবেন বললেন যেন?
মাত্র 18,000, মাত্র 48,000 টাকায় দিছি ভাই।
মাত্র 18,000। না, 46 করে দেন।
দিলাম ভাই 46, দিলাম ভাই, আর সম্ভব না ভাই।
45, 44। হুম হুম
ভুয়া মোটরস আজকে বড় কানালা দিছে মাত্র 52,000 টাকায় ভাই।
নাম্বার করা 68, 65, 65, 65 দিয়ে দেন।
দিলাম 68 ভাই, সম্ভব না ভাই। আচ্ছা দিলাম ভাই 65,000 টাকা দিলাম, 60,000 টাকায় দিছি, দিলাম 78 ভাই, দিলাম ফাইনাল রেট, দিলাম দিলাম।
65, না 78, 75, 75, 51, 50। ফিক্স অ্যান্ড ফাইনাল কত?
হ্যাঁ ভাই 48-এ দিলাম, যান দিলাম ভাই 50-এ ভাই, সম্ভব না ভাই, দিলাম 48-এ যান ভাই, দিলাম
ফিক্স অ্যান্ড ফাইনাল 48, 48। আসলে 48 করে দিন। ওকে ঠিক আছে। 75,
দিলাম 75, আর কমে না ভাই, ফিক্সড এন্ড ফাইনাল।
তারপর 60, 58, 55, একটু দিয়ে দেন।
দিলাম 60,000-এ, দিলাম, আর সম্ভব না ভাই। 32,000 টাকায় দিছি সিডিআই ভাই, দিলাম 30,000 টাকা যারা দিয়ে দিলাম নেন ভাই, দিলাম আর 2,000 টাকা কমে 33-এ দিলাম ভাই, ভাই দিলাম 30 ভাই, ভাই ডিজিটাল প্লেটের গাড়ি, আবার কোয়েন না ভাই ভাই যে 20,000 টাকা।
30, 30, 30, 35,000-এ দ্বিতীয়টার 30, 30,000-এ। ওকে, এই দুটো fix final
Fixed rate final rate 32 32 32 ভাই। কাগজ করতে লাগে 18,000 টাকা, কাগজের দাম দেবেন, অনলাইন চেক দিয়ে নেবেন, তো 48,000 টাকা দিবে, 48,000 টাকা দিলাম, 45,000 টাকা, 82,000 টাকা ভাই দিলাম, 80,000-এ দিলাম ভাই, 78-এ দিলাম ভাই, 75 72,000 টাকা দিছি ভাই, দিলাম 70, দিলাম দিলাম ভাই, আর কমা 50-এ দিলাম।
18,000 টাকায় মাত্র। প্রিয় আর একটু ছেড়ে দাও প্রিয়। 45-এ, 80, 80, 78, 75, 74, না 70, 68, 65, 65, 50-এ।
কিন্তু ভাই রিকোয়েস্ট থাকবে ঈদের আগে নিতে হবে ভাই, ঈদের পর আসলে কিন্তু ফুরিয়ে যাবে ভাই।
ওকে ইনশাল্লাহ। ভিডিও 81 ফিক্স
না ভাই 82,000 লাস্ট, 82 দিলাম, দিলাম ভাই, দিলাম ভাই, আর সম্ভব না ভাই, দিলাম ভাই 75-এ ভাই দিলাম।
লাস্ট। ওকে 78, 76, 75, 74। আর সম্ভব না।
নরসিংদী জেলা, নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, এই যে মনে করেন ঈদের জামে পড়ে রয়েছেন, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়িটা চলে যাবে আপনার বাড়ি। আর এখানে কুরিয়ার ফি 3,000 টাকা থেকে আপনাকে বহন করতে হবে। দানব গাড়ি ভাই, কত বড় গাড়িটা না ভাই, মাত্র কত দিচ্ছি জানেন?
পালসার এস কত?
90,000 দিলাম ভাই।
90,
হ্যাঁ 90-তে ভাই, পালসার এস ভাই।
88 করে দেন, 88, 88, 86, 85, 85 fix and final 85।
হ্যাঁ ভাই দিলাম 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 ভাই 85, হ্যাঁ দিলাম, fix and final 85। 85-এর লিফান কেপিআর ভাই, ঠিক আছে, লিফান চালাবে রাস্তায় তুলবে তুফান, সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
হুম
ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, সেলফের টোকায় টোকায় স্টেট হবে, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাঝে কিচ্ছু নেই, ফিরে সুপার টুপার কন্ডিশন আছে।
হুম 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 কত?
মাত্র কত দিচ্ছি জানেন? শুনলে অবাক হয়ে যাবে, 75-এ দিছি ভাই আজকে, 75-এ দিলাম ভাই, দিলাম ভাই 73, দিলাম ভাই 72-এ।
75-এ, 73 করে দেন, 72, 70।
না ভাই 72-এর নিচে দিয়ে না ভাই, না সম্ভব না।
সম্ভব না।
এই যে ভাই হলুদিয়া পাখি, সুপার টুপার কন্ডিশন আছে ভাই, সুপার টুপার কন্ডিশন।
হলুদিয়া পাখি।
দেন তো ভাই মাথাটা দেখছেন ভাই, ইস একদম সুপার টুপার কন্ডিশন, চাক্কা দুটো একদম নতুনের মতন দেখতেছে।
হুম
ইঞ্জিনে একটি টাকার কাজ নাই, কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে ভাই ইঞ্জিনে 1 টাকার কাজ আছে ভাই, 20 টাকা জরিমানা দেবো।
হুম আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
মাত্র দিছি কথা জানেন 80,000 টাকায় দিলাম ভাই, দিলাম ভাই, দিলাম।
না 78, 76, 75, 74।
না ভাই আর সম্ভব না ভাই, নাই ভাই, আমি কমাইতে থাকলে আপনি কমাইতে থেকে কমাইতে ভাই কত আছে রেটটা দেখছেন ভাই, 80 আছে না ভাই, 75-এ দিচ্ছি ভাই।
আর সম্ভব না। ওকে, 75,000 টাকায়, 75,000 টাকা পেয়ে যাচ্ছেন ইয়েলো কালারের আরটিআর, নাম্বার করা। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন, এই ঈদের সেরা ধামাকা। আচ্ছা, ব্ল্যাক কালার পালসার কি অবস্থা রাজ ভাই?
ভাই কালামানিকের ভাই পোড়ামানিক, কিন্তু কালামানিক আছে পোড়ামানিক আছে। এটা কত মডেল জানেন ভাই?
18 মডেল, সুপার টুপার কন্ডিশন আছে ভাই, 18-র মধ্যে সুপার টুপার কন্ডিশন আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি ভাই, চাক্কা দুটো নতুন আছে একদম ভাই, ফ্রেশ কন্ডিশনে।
18 মডেল। হুম হুম আচ্ছা,
যে পালসার প্রেমিক তারা এসে বলবে যে হ্যাঁ পালসার এটা কি আছে। মাত্র কত জানেন?
প্রাইস কত দেবেন? কত?
1,05,000
না, 3 করে দেন।
ভাই দিলাম, দিলাম ভাই, দিলাম যান।
3 2 1, বরাবর 1, বরাবর 1।
না ভাই বরাবর এক, বরাবর এক। আবার একটা রেড কালার ভাই, রেড মানে কালারে কালার আজকে ভাই আছে, কালারে ভাই কালার, ঠিক আছে।
হুম
কোনটা নেবেন দেখে নেন, বাইক চালান শূন্য নেন, যেটাই নেবেন ভাই। এইটা কত দিচ্ছি? মাত্র 80 দিলাম ভাই, 80 দিলাম, দিলাম ভাই, দিলাম ভাই, আর সম্ভব না ভাই, দিলাম ভাই 75 ভাই দিলাম।
না, 78, 78, 76, 75, 74, আর সম্ভব না।
কালামানিক, পোড়ামানিক, কালামানিক, সুপার টুপার কন্ডিশন আছে ভাই, 10 বছরের ফুল টাকার কাগজ ভাই, সেলফে টোকায় টোকায় স্টার্ট নেবে, চাক্কা দুটো একদম ফ্রেশ, একদম নতুনের মতন আছে দেখতে, ঠিক আছে।
আচ্ছা, পোড়ামানিক কালামানিক। আচ্ছা, ওকে,
মাত্র অবিশ্বাস্য ঘটনা ভাই, মাত্র কত দিচ্ছি আজকে জানেন?
কত?
মানে রেকর্ড ভাই, রেকর্ড, মাত্র 75-এ দিছি ভাই, দিলাম ভাই 73-এ ভাই, আর সম্ভব না ভাই, না ভাই 72-এ দিলাম ভাই, ভাই সম্ভব না ভাই, ভাই সব গোটা গাড়ি দিছি না ভাই, ভাই দিব ভালোবাসা দিব
73, 71, 70, 70, না না 70 করে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন তো ভাই, দিয়ে দেন তো রাজ ভাই। এই কোনো গাড়িতে কেঁচামেচি করছে, এটা 70 দিয়ে দেন।
ভাই, 72 ভাই, 75 থেকে 3000 কমাই দিছি ভাই,
এটা একবার ফিক্স এন্ড ফাইনাল 70 দেন, আর কোনো দামাদামি নেই।
ভাই অবশ্যই সম্মান করবো, আপনি 72-এ রাখেন ভাই, সম্মান করবো
ওকে ঠিক আছে, আসলে 2000 টাকা সম্মান হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি রাজ ভাই।
ভাই। ডিসকভার এটা কিন্তু 125, 125 সিসি ডিসকভার ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, ইঞ্জিনে একটি টাকার কাজ নেই, চাক্কা দুটো একদম ফ্রেশ আছে।
আচ্ছা, হুম
হ্যাঁ দেখছেন ভাই ফকলাইট লাগানো আছে, আবার ভাই করছে কি দেখছেন ভাই, ফকলাইট লাগানো আছে, সুপার টুপার কন্ডিশন, মাত্র অবিশ্বাস্য কথা মানে 65,000 টাকায় দিছি ভাই, ভাই দিলাম, দিলাম ভাই, 62-তে দিলাম ভাই, দেওয়া যাবে না।
হুম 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 না 63, 61, 60, না 60, 60, 60, 60, আমি বলছি 60 দিয়ে দিন,
আপনি বলছেন ভাই 61 না, আচ্ছা দিলাম যান।
60,000-এ।
ডিসকভার 35 আমার প্রবাসী ভাইরা বলে যে আমার একটা ডিসকভার 35 লাগবে ভাই, এই প্রেমিকদেরকে বলতেছি চলে আসছে ভুঁইয়া মোটরসে আপনাদের ডিসকভার। আজকে ডিসকভার আমার কাছে আরো আছে, ডিস্ক ব্রেকের ডিসকভার আছে কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আজকে পানি রেটে এটাও দিব ভাই, একদম পানি রেটে 90 দিছি ভাই, এটা 90 ভাই, 90 দিছি ভাই।
হুম কত? আরেকটু দাম কমাই দেন, আর আরেকটু কমাই দেন, না একটু দেন।
আচ্ছা আরো 2000 কমে দিলাম, দিলাম ভাই।
কত? কত দিলেন?
কত দিচ্ছি জানেন?
কত দিলেন? 85।
না ভাই, আচ্ছা দিলাম ভাই 85 দিলাম, আর দামাদামি করবেন না, ফাইনাল একদম 85।
তাহলে কত? 85 ফিক্স এন্ড ফাইনাল?
যারা নেবেন কারা চলে আসেন ভুঁইয়া মোটরস তাড়াতাড়ি তারা। এই যে যারা গাড়িগুলো অল্প দামে দিব ভাই, আজকে খুব পানি রেটে দিব ভাই, মাত্র 48,000 টাকায় দিছি ভাই,
না, 46 করে দেন।
দিলাম ভাই 46 দিলাম ভাই, আর সম্ভব না ভাই, ভাই দিলাম যান, হ্যাঁ 44-এ দিয়ে দিলাম, মাত্র 44,000 টাকায় দিছি ভাই।
45, 44, 44 ফিক্স, 44। ওকে, নাম্বার করা যারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লে স্মার্ট কার্ড মাত্র 44,000 টাকা। ওকে, লিবারো না, 43 করে দেন।
মাত্র এটা কত দিছি জানেন? 45,000 টাকায় দিছি ভাই, ভাই দিলাম ভাই 43 ভাই দিলাম ভাই, আর সমস্যা নেই না ভাই, ভাই বিয়াল না ভাই, আপনি ভাই চাকরি থাকবেন ভাই, ঈদের আগে বোনাস টোনাস দিতে দেন।
42, 40 ফিক্স, 40 ফিক্স দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, আরে দিয়ে দেন তো রাজ ভাই, কিপটেমি বাদ দেন তো, দিয়ে আপনি ভিডিওতে কি কইছেন? চাকরি থাকলে থাকবো, না থাকলে নাই, ডায়লগ ঘুরানো যাবে না।
আচ্ছা দিলাম ভাই, 42-এ দিছি ভাই, ভাই সম্মান করবো আসেন।
40 40 40, এই যে সম্মান করে দেন, ভিডিওতে দিয়ে দেন 40।
আচ্ছা দিলাম 40-এ দিলাম ভাই, দামাদামি করবেন না কিন্তু অবশ্যই না, যদি 40-এ দিছি ভাই কিন্তু দামাদামি করবেন না, আসবেন গাড়িটা পছন্দ করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, পছন্দ হইলে টাকা 40,000 বুঝে দিয়ে কাগজ বুঝে নিয়ে চলে যাবেন।
এই ইয়ামা ফিগো একবারে নাম্বার করা।
নাম্বার করা ভাই, 10 বছর ফুল টাকার কাগজের ভাই। এই দেখেন কয়জন বসবে, ভাই বসবে, ভাবি বসছে, বাচ্চা বসবে, সবাই বসবে, শালি পর্যন্ত বসবে ভাই।
আচ্ছা প্রাইস না 43, 42, 42,
মাত্র কত দিচ্ছি? 45,000 টাকায় দিচ্ছি ভাই। ভাই দিলাম 43 ভাই, বুঝলাম না ভাই, দিলাম 42,000।
40 40 40 40, হবে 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 হবে, দিয়ে দেন।
না ভাই আসো ভাই, সম্ভব না ভাই, সম্ভব না ভাই।
আরে দিয়ে দেন তো 40, দিয়ে দেন, দিয়ে দেন তো 40।
আরে ভাই যদি সম্ভব ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, সম্মান করবো আসেন।
না না সম্মান না, 40 বলে দেন, বলে দেন, দিয়ে দেন 40 দেওয়া যাবে, দিয়ে দেন।
রাইম ভাইরা দেওয়া যায় না ভাই, ভাই দিলাম 41,000 দিলাম যান।
না 40 40 40, ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে আসেন দিলেন ভাই। এই যে যারা এটা রেঞ্জ আপডেটে যারা কিন্তু আবার ফির কি করা আছে জানেন, ব্যাংক ড্রাফট করা আছে ভাই।
আচ্ছা ব্যাংক ড্রাফট জমা দেওয়া।
ভাই ব্যাংক ড্রাফট জমা দেওয়া, চাক্কা দুইটা দেখছেন ভাই একদম নতুন না ভাই, দেন চাক্কা সুতাই যে এখনো আছে দেখছেন সুতাগুলো, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই, ব্যাংক ড্রাফট করা আছে ভাই।
হুম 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 হুম
মাত্র কত 55,000 টাকায় দিছি ভাই, 55,000 টাকায় দিছি, দিলাম 53,000, দিলাম দিলাম, হ্যাঁ ভাই 48-এ দিলাম জান, 48-এ দিলাম,
কত? না 53 করে দেন, 51, 50। ফিক্স অ্যান্ড ফাইনাল কত? ফিক্স অ্যান্ড ফাইনাল 48। ব্যাংক ড্রাফট করা যাওয়া যারা অ্যাসকট মাত্র 48,000 টাকা করে নিতে পারতেছেন।
48,000 টাকায় দিছি জান ভাই, শোরুম খালি করে দেবো ভাই।
আচ্ছা একবারে নতুন আছে। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি গ্ল্যামার।
গ্ল্যামার পেশেন্ট পুরো, এটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
হুম হুম
এটা কিন্তু 10 অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের হাতে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিচ নেমে করে নিতে পারবেন।
হুম আচ্ছা না 48, 48, 46,
মাত্র 50,000 টাকা দিচ্ছি, সেলফের গাড়ি ভাই। ভাই দিলাম, দেন দিলাম, দিলাম ভাই 45,000।
ফিক্স অ্যান্ড ফাইনাল 45। আরেক হাজার টাকা আসলে সম্মান করে।
ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ ভাই।
হুম হুম
আবার ফির কি নাই গাড়িটার মধ্যে ভাই, সুপার টুপার কন্ডিশন আছে ভাই, চাক্কা দুইটা নতুন, ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনের ভাই।
হুম
অল্প বাজেটে যারা আটটিয়ার খুঁজতেছেন ভাই তাদেরকে বলতেছি চলে এসেন তাড়াতাড়ি, ভুইয়া মোটরসে, নাহলে কিন্তু পাবেন না, ফুরিয়ে যাবে, ফুরিয়ে যাবে ভাই, ফুরিয়ে যাবে কিন্তু।
হুম আচ্ছা প্রাইস কত দিবেন?
মাত্র কত দিচ্ছি জানেন?
কত কত?
খুবই কমে দেবো ভাই আজকে, 88,000 টাকা দিচ্ছি ভাই।
আরে না 85, 83, 81 ফিক্স
দিলাম 85, দিলাম 83, না ভাই 82,000 লাস্ট, 82 ভাই।
লাস্ট। ওকে ঠিক আছে। আচ্ছা
এফজেড ভার্সন 1 ভাই, এফজেড ভার্সন 1 গাড়িটা একদম সুপার টুপার কন্ডিশন আছে, চাক্কা দুটো ফ্রেশ আছে, 10 বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
ভার্সন 1।
দেখেন গাড়িটার মধ্যে কি নাই ভাই, শুধু ভাই জানেন রানী নাই, একটা রানী থাকলেই মনে করেন পাশে বসে ঈদে তো চালান যেত না ভাই।
হুম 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 কত?
ভাই মাত্র কত দিচ্ছি জানেন? শুনলে মানে অবিশ্বাস হবে, মাত্র 90,000 দিচ্ছি ভাই।
আরে না 88 করে দেন, 85, 83 ফিক্স, 82, আসলে সম্মান করে ফিক্স, 82, আসলে সম্মান করে
দিলাম 88, দিলাম, দিলাম 83, দিলাম 82 ভাই, 80,000 দিলাম, দিলাম 83, দিলাম 82 ভাই, 80,000। দুটো দেখেন ভাই একদম নতুন চাক্কা দুইটা, আবার ফির 10 বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
হুম আচ্ছা আচ্ছা
গাড়িটা মোট করা আছে ভাই, দেখছেন পাগলা ঘোড়া কালারটা দেখছেন ভাই, আপডেট করা স্টিকার দেখছেন, 22-এর স্টিকার।
টুবি মোড করা, টুবি মোড করা। সেটা প্রাইস কত দিবেন রাজ ভাই?
মাত্র খুবই কমে দেবো, মাত্র দেবো 95,000 টাকা।
আরে না, এত কিছু দেখায় দাম বেশি দিতেছেন। 92 করে দেন, 90, 88, হ্যাঁ 88 ফিক্স ও না, ওকে, আসলে একটু সম্মান করে দিবেন।
দিলাম 92, দিলাম 90, ন ভাই দিলাম 88। হ্যাঁ দিলাম, ফিক্স অ্যান্ড ফাইনাল ভাই, দামাদামি করবেন না। 88,000 টাকা লাস্ট, 47,000 টাকা দিছি ভাই, দিলাম 45,000, দিলাম ভাই।
45, 43, 40, হ্যাঁ দিয়া লাইতে লইছিলেন, দিয়া লাইতে লইছিলেন, দিয়া লাইতে লইছিলেন, 40-এ দিতে লইছিলেন, দিতে থাপড় দিতে লইছেন না, পরে আবার উঠাইতে লইছিলেন, দিয়ে দেন না, 40 দিতে লইছিলেন রাজ ভাই, 41।
ভাই না ভাই এইটা কইন না ভাই, না ভাই, ভাই এইটা ভাই না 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 40-এ দিতে চানি, 43 কেছেন ভাই দিয়ে দিছি। আচ্ছা যান 42-এ দিলাম। না ভাই, ভাই আচ্ছা সম্মান করবো, 42,000 টাকা বলছি, আসলে অবশ্যই সম্মান করবো ভাই।
ওকে ঠিক আছে, 42,000 টাকা হিরো প্যাশন প্রো, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
ভাই আবার সেলফ আছে কিন্তু ভাই, যারা চলে আসেন তাড়াতাড়ি, তারা যারা যারা নেবেন ভাই চলে আসেন, মাত্র অল্প রেটে দিছি, মাত্র 37,000 টাকায় দিছি ভাই।
আচ্ছা যারা দেখতে পাচ্ছি, না 35,
ভাই এ কি বলতেছেন ভাই?
কিন্তু যারা 100 তো ডিজিটাল মিটার নেই তো,
ভাই যারা 100 তো ভাই সুপার টুপার কন্ডিশন ভাই, ইঞ্জিনের মধ্যে একটি টাকা কাজ নেই ভাই, অন টেস্ট ভাই।
অ্যানালগ মিটার ওয়ান টেস্ট নাকি? না ওয়ান টেস্ট হলে দাম বেশি হয়ে যায় রাজ ভাই।
ভাই দিলাম ভাই, আর 2,000 কমে দিলাম, 35-এ দিলাম।
32, 30, 30 করে দেন।
হ্যাঁ ভাই 37 থেকে 35 30 এসেছে ভাই।
হ্যাঁ 30 না, ওয়ান টেস্ট না, নাম্বার করা লাগবে তো।
ভাই ঠিক আছে 32 দিলাম, লাস্ট 32, 5,000 ডিসকাউন্ট দিছি ভাই।
না 30, 30, লাস্ট, লাস্ট 30, লাস্ট 30 দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন ভাই 30-এ।
ভাই এটা থাক হইতো না ভাই, দিব না ভাই। আচ্ছা দিলাম, যান যান, কি আছে আছে যদি ভাই অনটেস্ট নাম্বার শোরুম ফাইল আমাদের হাতে আছে ভাই।
ওকে 30,000 টাকায় যারা 100, তাহলে প্রাইস বেশি হয়ে গেছে, 55 করে দিন, 53, 50 ফাইক্স, 50 ফিক্স।
দিলাম 55 ভাই, দিলাম 53 ভাই। কেমন কথা কোন আপনি, 60 থেকে 55, 55 থেকে ভাই আপনি 53 বলছি, বলছি না, দিয়ে দিছি, দিলাম 52-তে দিলাম যান।
নাম্বারের টাকাটা ছাড় দিবেন না একটু? হ্যাঁ তাহলে আর দেওয়া যায় না। না 50 দিতে পারবেন আপনি, 50 দিতে পারবেন।
হ্যাঁ সত্যি যান 50-এ দিলাম।
হ্যাঁ 50-এ।
কিন্তু ভাই রিকোয়েস্ট থাকবে ঈদের আগে নিতে হবে ভাই, ঈদের পর আসলে কিন্তু ফুরিয়ে যাবে ভাই।
ওকে ইনশাল্লাহ। ভিডিও ভিডিও
10 বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
হুম
ভাই গাড়ির গেট আপটা দেখছেন ভাই, গাড়িটাও বিশ্বাস করবেন না, যদি আপনি সাউন্ড আসে শোনেন মুক্ত হয়ে যাবেন ভাই।
হুম
যে এই গাড়িটা পালসারে এত সুন্দর সাউন্ড, সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে একটি টাকার কাজ নাই ভাই। আসলে গাড়িটা চাকা মাকা ওয়াশ করে নেবে, ওয়াশ করলে আরো সুন্দর দেখা যেত ভাই।
আচ্ছা প্রাইস কত দিবেন? প্রাইস কত দিবেন?
মাত্র কত দিচ্ছি, 55,000 টাকা দিচ্ছি ভাই।
না 53 করে দিন, 51, 50, ফিক্স এন্ড ফাইনাল 50, 50, 50,000 টাকায় পালসার এলএস।
ভাই দিলাম 53, যান 50-এ দিলাম, যান 50-এ দিলাম
আসলে একটু সম্মান অবশ্যই দেখাবেন।
ভাই।
আচ্ছা পালসার দেখতে পাচ্ছি।
পালসার রেড কালারের পালসার, আপডেট স্টিকার করা আছে, ডাবল এক্সাইটার গাড়ি ভাই।
হুম
আবার ইঞ্জিনে মনে করেন হিটার লাগানো আছে, মানে ইঞ্জিন গরম হবে না ভাই।
হুম হুম হুম
আবার চাক্কা দুইটা দেখেন একদম নতুনের মতন দেখতে ভাই।
আচ্ছা
মাত্র কত দিচ্ছেন, 72,000 টাকা দিছি ভাই।
না 70, 68, 65, 65, আর যাবে না?
দিলাম 70, দিলাম দিলাম ভাই, আর কমা যাবে না, হ্যাঁ দিয়ে দিছি ভাই। এটা আমি কইরে না ভাই, আরো ভাই কমান ভাই। 65,000 টাকা পালসার পাবেন ভাই, আপডেট মডেলের পালসার, কামরাঙ্গা ইঞ্জিন ভাই, দেখেন কামরাঙ্গা ইঞ্জিন ভাই, সুপার টুপার কন্ডিশন ভাই, 13 মডেল এটা, আবার ভাই ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
ওকে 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 ঠিক আছে। ওকে আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি টার্বো।
ভাই সবাই নিতে পারবো, বাংলাদেশের সবাই নিতে পারবো টার্বোটা ভাই।
ওকে
সুপার টুপার কন্ডিশন, মাত্র 45,000 টাকায় দিছি ভাই।
না 43, নাম্বার করো না, তাহলে 40 করে দিন, দেন 40 দিয়ে দেন, 40 দিয়ে দেন।
ভাই দিলাম 43-এ ভাই, অবশ্যই নাম্বার করা। হ্যাঁ ভাই এই যে কেমন কথা কোন ভাই। ভাই 42-এ দিছি, 42 আজকে ভাই।
আজকেই তো নিব, আজকেই তো নিব, আর তো নিব না।
আজকে আসে ঈদের পর আইয়া করবেন যে ভাই এই যে ভাই আপনি বলছেন 40-এ, ভাই স্ক্রিনশট দিয়ে নিয়েছেন, তখন কেমন হবে?
দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
ঈদের আগেই বললাম 40, ঈদের পর আসলে কি 42।
ওকে ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই আবার এই যে হাই রে ভাই হাং, পাটোয়ারির জন্য ভাই হাং, ডাবল ডিক্সের হাং ভাই, সুপার টুপার কন্ডিশন আছে ভাই, রেড কালারের হাং, মাত্র কত দিচ্ছি?
হ্যাঁ, আচ্ছা হুম হুম,
82,000 টাকায় দিচ্ছি ভাই, মাত্র 82,000 টাকা ভাই।
মাত্র 80, 80, 78, 75, 74, আর সম্ভব না।
দিলাম 80,000-এ, দিলাম ভাই 78-এ, দিলাম ভাই 75-এ। ভাই আর সম্ভব না ভাই, 74 বলছেন তো ভাই, ঈদের আগে আসলে ভাই 74-এ দেবো ভাই।
75-এ, ঈদের আগে 74।
হ্যাঁ ঈদের আগে আসলে 74-এ দেবো ভাই।
ওকে ঠিক আছে।
ভাই 150 সিসি ডিসকভার আজকে কত দিচ্ছি জানেন?
কত এটা?
55,000 টাকায় দিছি ভাই।
150 সিসির।
ভাই 150 সিসি ভাই, দেখেন 150 সিসি ভাই, মাত্র 55,000 টাকায় দিছি ভাই।
ওকে 55 না 53 করে দেন।
ভাই দিলাম 53,000, দিলাম 50-এ ভাই।
50 নাম্বার করা ওয়ান টেস্ট, তাইলে আর 2000 টাকা ছাড় দেন।
অনটেস্ট নাম্বার, বাংলাদেশের যে কোনো প্রান্তে না ভাই 50-এ দিছি ভাই।
48, 48 নাম্বার নাই তো, 48 করে দিন।
না ভাই আর সম্ভব না ভাই।
আসলে সম্মান দেখাই দিন ইনশাল্লাহ।
ভাই যে ডিসকভার এটা দেখেন ভাই, এটা এখন এটা 70 ভাই, 10 বছর ফুল টাকার কাগজ ভাই, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, ইঞ্জিনে একটা টাকার কাজ না ভাই, চাক্কা দুটো ফ্রেশ কন্ডিশন আছে মাত্র কত জানেন?
আচ্ছা 100, 100 তো।
67,000 টাকা দিছি।
তাহলে 70-তে দিলেন আপনি, 70 করে তো 70 দিলেন, তো 67, 67 আর 70 তো কাছাকাছি না।
হ্যাঁ কেমনে ভাই 70, 3,000 টাকা ডিসকাউন্ট যান, 65 দিলাম।
62 না, 62,
না ভাই সম্ভব না ভাই। ভাই ঈদের আগে অফার, ঈদের পর যদি আসেন তাহলে দিব না।
63, 62, ঈদের আগে অফার 62, 62।
না 63 ভাই, 63
আপনি 62-তে রাজি হয়েছেন? 62, ঈদের আগের অফার 62,000 টাকায় ডিসকভার 100।
নাই ভাই, বুঝলাম না ভাই। এটা আপনাদের ইঞ্জিন মূল্য চেঞ্জ করে নিলে আপনার জন্য সুবিধা হবে, গাড়িটা ফ্রেশ থাকবে।
সুবিধা হবে। ওকে 65, আর 63 করে দেন।
মাত্র এটা দিচ্ছি ভাই 65,000 টাকা। হ্যাঁ 65 দিলাম ভাই, সম্ভব না ভাই।
কি শুরু করছেন আপনি?
আচ্ছা দিলাম 63 ভাই, এটাও 62 করে দিলাম জান, 62, 48, 62।
কত বরাবর কত রাখবেন? হ্যাঁ
ভুঁইয়া মোটরস এসে যদি এক কাপ চা বা একটা কফি খান বা ঠান্ডা খান, আরো 50,000 কমে।
দেখাইতেছে। আবল তাবল বাদ দিয়ে ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
আচ্ছা দিলাম ভাই, আজকে কত দিছি ভাই জানেন? অবিশ্বাস্য করেন, মাত্র 95 দিছি ভাই, 95
মাত্র এটার দাম তো আরো কম আছে আমি জানি তো।
ভাই দিলাম না, 90 দিলাম ভাই, 90 দিছি ভাই।
পাবলিকের মাইর খাওয়ার ইচ্ছা আছে? মাইর খাওয়ার ইচ্ছা আছে নি সেটা এখন পাবলিকের?
ভাই ঈদে অফার না ভাই, ভাই 90 দিছি, দিলাম ভাই আরো 2,000 টাকা কমে দিলাম, আরো 1,000 টাকা কমে দিলাম।
হ্যাঁ না তো, না তো, এটা যেটা লিগেল দাম সেটা বলেন তাড়াতাড়ি।
আচ্ছা দেন 85 দিছি, 85।
কত? এটা হুদা 75,000 টাকা দাম আছে।
না ভাই 75-এ দেওয়া যায় না ভাই। আচ্ছা ভাই যান, ঈদ অফার যেহেতু বলে দিছি 80-তে দিলাম।
কেন দেওয়া যায় না? না
আজকের জন্য যদি আসেন ভাই 75 কইছি না, আর 1,000 টাকা 74-এ দেবো ভাই যান, 74 আজকে কি নাই ভাই।
74-এ। তাহলে এটা তাই স্টান করতো, স্টান বাইক
ভাই সেই স্ট্যান্ড ভাই মাত্র কত দিছি জানেন?
কত?
45,000 টাকা দিলাম, 45,000 টাকায় ভাই।
নাটক কম করো প্রিয়, এটার দাম 43,000, 44, 45 চলবে না, এটা ডাইরেক্ট 40।
না ভাই 42 দিছি জান, দিলাম ভাই 40 আজকে দেবো, 40-এ দিয়ে দিছি।
না প্রিয়, 40-এ। ওকে ঠিক আছে প্রিয়। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ফিনিক্স ব্ল্যাক কালার।
টিভিএস ফিনিক্স ভাই, ফিনিক্স, টিভিএস ফিনিক্স ভাই, ফিনিক্স ভাই ডিজিটাল প্লেয়ার গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজ ভাই আছে, ব্ল্যাক কালার গাড়িটা ভাই।
হুম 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 ওকে
ভাই মার্কেটে দাম কত আছে ভাই? 1.5 লাখের উপরে ভাই আছে।
আচ্ছা
ভুঁইয়া মোটরস আজকে কত দিচ্ছে ভাই জানেন?
কত মাত্র?
মাত্র 48,000 টাকায় দিবে, 48,000 টাকায় দিলাম, 45,000 টাকায়।
প্রিয় আর একটু ছেড়ে দাও প্রিয়, 45-এ আসলে আরো 1000 টাকা ভালোবাসা দেখায়।
হ্যাঁ দিলাম ভাই 43,000 টাকা দাম।
43-এ।
হ্যাঁ 2,000 টাকা আরো দিলাম ভালোবাসা।
ওরে তেরি। ওকে
সুপার টুপার কন্ডিশন আছে ভাই, 10 বছরের ফুল টাকার কাগজ ভাই।
ওকে
ঝড় বৃষ্টি রাস্তায় যে বারে খাগড়াছড়ি যাবেন, বান্দরবন যাবেন ভাই, কোনো খাল বিল কিছু মানবে না ভাই।
ওকে প্রাইস কত?
এই সেই এক্সেল ভাই, লিফানের এক্সেল নিয়ে যাবেন, সারা রাস্তায় তুফান তুলবেন, নদী কোন আর খাল কোন। মাত্র কত জানেন? মাত্র 45,000 টাকা দিছে ভাই। ভাই দিলাম আর 1,000 টাকা কমে ভাই, 43-এ দিলাম।
42, 40, 40,
ভাই দিলাম 42-এ ভাই, দিলাম আজকের জন্য ভাই, আজকে 40,000 টাকায় দিলাম।
40, 40,000-এ, মাত্র 40,000 টাকায় লিফানের তুফান এক করে দিবেন।
জান এই যে 10 বছরের ফুল টাকার কাগজ দেখছেন ভাই, রানারের কি গাড়ি, সেলফের গাড়ি ভাই।
আচ্ছা, ফ্রিডম, ফ্রিডম।
গাড়িটা মানে ফ্রিডম, রানারের ফ্রিডম হলার করানো আছে ভাই, দেখছেন গাড়িটার মধ্যে কি নেই। আবার কি অ্যালোরিং চাক্কার গাড়ি ভাই, স্পোক চাক্কা নেই, অ্যালোরিং চাক্কার গাড়ি, মাত্র 30,000 টাকা দিছি, দিলাম 28,000 ভাই, দিয়ে দিছি জান।
আচ্ছা আচ্ছা, মাত্র 28, 27, 27-এ।
হ্যাঁ 27-এ দিলাম। আজকে কমে দেবো ভাই, মাত্র 18,000 টাকায় কইছেন এই সেই গাড়ি, 18,000 টাকার এই সেই গাড়ি ভাই, 10 বছরের কাগজ করতে ভাই, বাইকের তো দাম নাই ভাই, কাগজের দামে গাড়ি দিয়ে দিলাম ভাই।
কত? এটাই সেই 18,000 টাকার গাড়ি, নাম্বার করা। ওকে, মাত্র 18,000 টাকায়।
ভাই কাগজ করতে লাগে 18,000 টাকা, কাগজের দাম দেবেন, অনলাইন চেক দিয়ে নেবেন। মোট করছে নিজেরাই, ঠিক আছে।
হুম
গাড়িটা খুব সুপার টুপার আছে ভাই, অ্যালোনিং চাকা নেই, স্পোক চাকার গাড়িটা খুব অল্প রেটে দেবো, মাত্র কত জানেন, 30,000 টাকা দেবো আজকে ভাই, দিলাম 28,000 টাকা
হুম হুম কত? 28, 28, 25, 25,
ভাই, দিলাম 25,000 টাকা, দিলাম 25, জান ভাই আমার ভাই।
25, 25,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইক।
আর গাড়ির দাম আজকে কি দিব, 10 বছরের ফুল টাকার কাগজ, গাড়ির দাম দিয়ে দেবো আজকে 35,000 টাকা ভাই।
ওকে, প্রাইস কত? না 32, 32, কিছুই হয় না, দিয়ে দেন 32।
হ্যাঁ ভাই কেমন হয় জানা ভাই, আচ্ছা দিলাম জান 32-এ দিলাম।
ফিক্স এন্ড ফাইনাল কত?
হিরো হুন্ডা ভাই, এই যে আবার ফিক্স এন্ড ফাইনাল ভাই, 32-এ দিছি তো, Fixed rate final rate 32 32 32
আপনি বলেন নাই তো এটা fix final। ওকে, ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটি বাইক, প্যাশন প্রো।
ভাই। পেশেন্ট পড়ো ভাই, ভাই হিরো হুন্ডার কোম্পানি গাড়ি, এটারও, এটা বড় ভাই, এটা ছোট ভাই, এটাও কিন্তু অ্যালোরিং চাক্কার গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই, মাত্র 28,000 টাকায় দিছি ভাই।
হুম, আচ্ছা, না 25, 24
ভাই দিলাম 25,000। এই তো ভাই নাইম ভাই, আমি যে কমায়া আপনারা আসবেন জমায়া, আপনি আরো দেন কমায়া, তাহলে কেমনে হবে ভাই?
দিয়ে দেন, 24, 24, 24,000 টাকা প্যাশন প্রো নাম্বার করা মাইমিসিং এর।
দিলাম 24,000 টাকা
আচ্ছা, এই পাশে যারা ডিজিটাল যারা দেখতে পাচ্ছি।
ভাই। এটা কি দেখছেন, আবার ডিস্ক ব্রেকের যারা, আবার বলে ডিজিটাল মিটারের যারা, 110 সিসির গাড়িটা ভাই, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নেই, দেখছেন সুপার টুপার কন্ডিশন আছে ভাই গাড়িটা।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হুম
কি করবো ভাই, আসলে এই স্ট্যান্ডটার জন্য গাড়িটা দাম কমে গেছে ভাই।
হুম, আচ্ছা, কত দাম?
এই গাড়িটা যদি অন্য জায়গায় কিনতে যান 40,000 টাকা ভাই, ভুয়া মোটর দিয়ে দিলে মাত্র 32,000 টাকায়।
কত? 30, 30
হ্যাঁ ভাই, এই যে দাম ভাই, 30,000 টাকার গাড়ি পাবেন ভাই যারা ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, দিলাম 30,000 টাকা দিয়ে দিয়েছি।
দিয়ে দেন। ভুয়া মোটরসে পাইছি, ভুয়া মোটরসে দেয় দেখি তো দাবি করি। ওকে, 30,000 টাকায়। ওকে,
আজকে ভুয়া মোটর সেটা খুবই কম রেটে দেবো ভাই, পানি রেটে দিয়ে দেবো ভাই, ঝড় তুলে দেবো ভাই, মাত্র 45,000 টাকা দেবো ভাই।
কত? মাত্র?
10 বছরের ফুল টাকার কাগজ ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, মাত্র 45,000 টাকা দিছি ভাই, দিলাম 42,000 ভাই, আর সম্ভব না ভাই 42।
আরে 42, 40, 40 দিয়ে দেন, 40 দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন।
হ্যাঁ ভাই কি কই নাইম ভাই, আপনি দিলাম ভাই 40,000-এ দিলাম ভাই, 40,000-এ দিলাম ভাই।
আরে ভাই দিয়ে দেন, সবসময় তো দেন 40। ওকে, ঠিক আছে, মাত্র 40,000 টাকায়।
পেশেন্ট পড়ো ভাই, 10 বছরের ফুল টাকার কাগজ আছে কিন্তু এটা, আবার সেলফের গাড়ি ভাই, মাত্র 50,000 টাকায় দিছি এটা ভাই, দিলাম 48,000 টাকা, 48-এ দিলাম, হ্যাঁ 48 দিলাম ভাই।
আচ্ছা, প্যাশন প্রো। হুম হুম হুম, না একটু কমাই দেন। হ্যাঁ, 48, আর একটু কিছু করা যায় না?
আসলে অবশ্যই সম্মান করবো, আসলে অবশ্যই সম্মান করবো, আসলে সম্মান করবো।
হুম, 45 করে দেন, 45 করে দেন।
এই সেই গাড়ি ভাই, কি গাড়ি দেখছেন ভাই, এক টাকায় 1 কিলো চলবেন
আচ্ছা,
1 টাকায় 1 কিলো যাবেন ভাই, 100 টাকায় যদি ভরান তাহলে 100 কিলো যাবেন ভাই।
1 টাকায় 1 কিলো। হুম আচ্ছা।
পাটরি চালাইতে যাচ্ছেন তেল মাইলেজের জন্য ভাই, এই যে হিরো নিয়ে যান ভাই ডিলাক্স, 10 বছর ফুল ভাই।
হুম হুম এটা কি গ্যাসের গাড়ি?
হ্যাঁ এই তো চিনছেন ভাই, গ্যাসেও চলবো তেলেও চলবো।
আচ্ছা, এটা গ্যাসেও চলবো তেলেও চলবো নাকি? আচ্ছা আচ্ছা
100 টাকায় যাবো 100 কিলো, মাত্র কত জানেন?
আচ্ছা, কত?
মাত্র 75,000 দিছি, 75 ভাই, দিলাম 74, দিলাম 73,000 টাকা যান, আর সম্ভব না, দিলাম 72 যান।
মাত্র? আটু দাম কমাই দেন তো রাজ ভাই। 74। তারপরে? আচ্ছা।
নতুন সাইড কভার নতুন, ব্যাক পার্ট নতুন ভাই, সামনে মাথা নতুন, এই দেখেন মার্গাটাও নতুন ভাই, চাক্কাটাও ভাই একদম চাক্কাও নতুন ভাই।
হুম আচ্ছা, সবই নতুন। আচ্ছা,
ভাই গাড়িটা অনেক টাকা খরচ করছে যে গাড়ি, মাত্র আজকে দেবো মাত্র 70-এ দিছি ভাই।
প্রাইস কত দিবেন? 70-এ?
হ্যাঁ 70-এ দিছি, দিলাম 68, দিলাম না ভাই আর সম্ভব না ভাই।
না, 68 করে দিন। 65, 62 সম্ভব নেবে R15।
ভাই ব্ল্যাক কালার R15টা ডাবল ডিস্কের গাড়ি ভাই, অল্প রেটে দেবো ভাই, মাত্র 48,000 টাকা দেবো ভাই, 48,000 টাকা ভাই।
আচ্ছা। হুম মাত্র? না, প্রাইস বেশি, মাথা মোতা নাই গে, কিচ্ছু নাই।
দিলাম আর 2,000 কমে ভাই।
না,
কি নাই গাড়িটার মধ্যে কম?
সবই আছে, মাথা নাই, দাম কমাই দেন।
মাথার দাম কত কয় টাকা ভাই?
এটা 40-এর নিচে করে দেন।
10,000 20,000 ভাই, কিনতে গেলে কত 3 লাখ টাকা লাগবে।
আচ্ছা, মাথার দাম 10,000 তো প্রাইস দিচ্ছেন কত? 48 না, তাহলে 10,000 বাদ দিয়ে দেন, 38 করে দেন।
তাহলে মাথার লাগাই দিলে তো ভাই 60 বিক্রি করতাম,
দিয়ে দেন, মাথা লাগাই দিয়ে 60 বিক্রি করেন, নাহলে মাথার দাম বাদ দিয়ে 38 করে দেন।
মাথা তো পাইতেছি না ভাই, সময় নেই ভাই। মাত্র না 45,000 দিছি ভাই, 45, 45, 38 বলতে 45 থেকে 38 হয় ভাই, কত দেয় না ভাই 45।
না, 38। তাহলে কত? তাহলে কত? 40, 40, 40, 40, 42, 42।
আপনার সামনে ভিডিও দেখেন ভাই কত দিছি না ভাই 45। আচ্ছা দিলাম 42,000।
ওকে, 42,000 টাকা। আচ্ছা, লঞ্চিং জিপি।
লঞ্চন জিবি ভাই, ডাবল এক্সের গাড়িটা ভাই, চাক্কা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে সুপার টুপার কন্ডিশন ইঞ্জিন আছে ভাই।
ওকে ওকে।
হ্যাঁ ভাই হ্যান্ডেলটা দেখছেন কি সুন্দর মোড করা আছে, কি নাই গাড়িটার মধ্যে সব কিছু হয়ে যাবে।
হুম
চাক্কা দুইটা যেরকম ভাই 10,000 টাকা লাগে চাক্কা কিনতে, চাক্কা দুটো নতুন আছে, মাত্র কত জানেন?
আচ্ছা, কত?
মাত্র 76,000 টাকা দিলাম।
কত?
76, 75, 73 ভাই যাওয়া 73, 72 দিলাম জান, 72 অবশ্যই।
না, 74, 72, 70, 70, 72। আসলে একটু সম্মান করে দিবেন। আচ্ছা, CRZ।
CRZ ভাই, আসলে গাড়িটা দেখছেন ছোট্ট একটি গাড়ি না, মানে অনেকে যারা এই যে 4 ফিট 4.5 ফিট 5 ফিট, তারা ভাই গাড়িটা সুন্দরভাবে চালাইতে পারবে ভাই।
হুম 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 হুম
আবার ফির 3 পার্টের হ্যান্ডেল লাগানো আছে, ডিস্ক ডাবল ডিস্কের গাড়ি, মাত্র 80,000 টাকা দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হুম না, 78, 75।
ভাই দিলাম দিলাম 75, আর কমে না ভাই, fixed and final, final 75।
তারপর fix and final 75। CRZ আসার পর একটু সম্মান করে দিবেন।
গাড়িটা নেবেন খালি তেল ভরবেন না চালাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
ডাবল ডিস্কের গাড়িটা ভাই কিনতে গেলে ভাই লাখ 1.5 লাখের নিচে পাবেন না ভাই।
ওকে।
আর ভুঁইয়া মোটরস আজকে মাত্র দিচ্ছে 65,000 টাকায় দিছে।
না, একটু কমাই দেন।
হ্যাঁ দিলাম 62-তে দিলাম, না সম্ভব না ভাই, 60-এ
62, 60, 58। সম্ভব না? ওকে, আসলে সম্মান করে দিবেন। হুম
ভাই সাউন্ডের সাথে সাইলেন্সারে মিলেছে না ভাই?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
একদম যারা 100 RX চালার প্রেমিক তারাই RXটা নিলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা
গাড়িটা যা কিছু আছে সব অরিজিনাল সুপার টুপার কন্ডিশন আছে ভাই, কোনো কিছু কমতি নেই ভাই, কোনো কিছুই কিন্তু চায়না নাই, সব জাপান লাগানো আছে।
ওকে ওকে। আচ্ছা না, 88, 85, ফিক্স এন্ড ফাইনাল কত?
মাত্র এটা 90,000 দিছি ভাই, দিলাম 88, দিলাম ফিক্সড অ্যান্ড ফাইনাল 85 80।
আচ্ছা 80।
বড় ভাই বেচে দিলাম আজকে গরু, মানে কারণ কইছি না যে দড়ি ছাড়েন গাড়ি ধরেন, এটা দিলাম 80,000, এটা দিলাম 85,000-এ, দুই দুইটা নিয়ে যান ভাই।
হুম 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 ওকে ঠিক আছে। আচ্ছা সিডিআই দেখতে পাচ্ছি হোন্ডা।
ভাই জাপানি, জাপান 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 শুরু করেছে জাপানির খেলা, ভুয়া মোটরসে শুরু হয়ে গেছে জাপানি খেলা ভাই, মেলা।
ওকে ওকে
মাত্র 32,000 টাকায় দিছি সিডিআই ভাই, দিলাম 30,000 টাকা ভাই, 30,000 টাকা ভাই।
30 30 30। ওকে 30,000 টাকায় সিডিআই। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি বাজাজ 100।
সুপার টুপার কন্ডিশনে আছে বাজাজ হান্ড্রেডটা ভাই, সিটি বাজাজ, 10 বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই 1 লিটার তেল নেবেন 60 প্লাস, মাত্র কত দিচ্ছে
আচ্ছা কত
শুনলে অবিশ্বাস হয়ে যাবে ভাই, মাত্র 55,000 টাকা দিছি ভাই, 55,000 টাকা দিলাম ভাই, দিলাম 53, দিলাম ভাই 50-এ ভাই, সম্ভব না ভাই, দিলাম 48-এ যান ভাই।
বলেন কত? আরে না 53, 50, 48, আসলে 48 করে দিন। ওকে ঠিক আছে।
রে ভাই এত বড় গাড়িটা ভাই, খাড়া ইঞ্জিনের গাড়ি ভাই, খাড়া টান ভাই, ভাই আবার ডিস্ক ব্রেকের গাড়ি, অনটেস্ট ভাই, শোরুম ফাইল আমাদের হাতে আছে, মানে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
বাবা রে বাবা। ওয়ান টেস্ট আছে না? আচ্ছা
মাত্র কত জানেন?
কত?
62,000 টাকায় দিছি ভাই।
না
গাড়িটার মধ্যে বসলে ফিলটা দেখছেন কি একটা ফিল করছে দেখছেন?
60, 60, 60 করে দেন রাজ ভাই, 60 করে দেন, 60।
হ্যাঁ দিলাম 60,000-এ, দিলাম, আর সম্ভব না ভাই, দিলাম 55,000-এ, 55-তে দিছি।
58, 55, একটু দিয়ে দেন, আটটু বাড়া দেন, 55। ওকে ঠিক আছে। আচ্ছা আরটিআর দেখতে পাচ্ছি রেড কালার,
8 টিয়ার বলছি রে ভাই, 52,000 টাকা 8 টিয়ার দেবো, এই সেই 8 টিয়ার ভাই, 52,000 টাকা 8 টিয়ার দেবো, অসম্ভব কথা না ভাই।
এটাই মাত্র বড় বড় কানাল আরটিআর মাত্র 52,000 টাকায়।
বড় কান আলা ভাই, ছোট কান না ভাই, সবাই তো ছোট কান দিয়ে কয় বলে যে 45,000 50,000 টাকা, ভুয়া মোটরস আজকে বড় কান আলা দিছে মাত্র 52,000 টাকায় ভাই।
হুম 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 নাম্বার করা।
হ্যাঁ ভাই, নরসিংদীর মধ্যে ভাই রেকর্ড ভাই, 10 বছরের ফুল টাকার কাগজ আছে ভাই, বড় কান আলা মাত্র কত 52,000-এ দিছি, 52,000-এ।
ওকে 10 বছর, 10 বছরের ফুল টাকার ব্যাপার, 52,000। আসলে একটু সম্মান করবেন।
অবশ্যই সম্মান করবো ভাই।
আচ্ছা পালসার দেখতে পাচ্ছি।
পালসার ভাই দেখছেন, পিছে হোয়াইট, সামনে রে কালো ব্ল্যাক, সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
হুম হুম আচ্ছা
এটা কিন্তু কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি ভাই, এই যে 13 মডেল থেকে এটা পাইছে, মাত্র কত জানেন ভাই?
আচ্ছা কত?
শুনলে অবশ্যই মাত্র 80,000 টাকায় দিচ্ছি, দিলাম 78 ভাই, দিলাম ফাইনাল রেট, আর কমাবেন না ভাই, ভাই 75।
না 78, 75, 75, 75। ওকে ঠিক আছে। আচ্ছা এই পাশে পালসার রেড কালার।
আর একটা রেড কালারের পালসার, সকাল সন্ধ্যা যার নাম তার নাম হলো পালসার, সুপার টুপার কন্ডিশন আছে, 10 বছর ফুল টাকার কাগজ, ইঞ্জিনে একটি টাকার কাজ নাই ভাই, খুব অল্প রেটে দেবো ভাই আজকে এই পালসারটা।
হুম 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 ওকে কত কত কত?
এটাও দিলাম ভাই 76,000 টাকা, দিলাম 75,000 টাকা ভাই, 75 ভাই সম্ভব না ভাই, আচ্ছা দিলাম ভাই।
না 74, 74, 74, 74। আচ্ছা সম্ভবত।
পালসার ভাই সুপার টুপার কন্ডিশন আছে ভাই, দিয়ে দিছে এটাও 70,000, দিলাম 68 ভাই, সম্ভব না ভাই, আচ্ছা দিলাম ভাই 65,000 টাকা দিলাম জান, হ্যাঁ 65,000 টাকা।
9-এর মডেল। না 68, 65, 65, 65 দিয়ে দেন, 65। ওকে 65,000 টাকায় 22-এর গ্রাফিক্স করা এই পালসার বাইকটি নিতে পারতেছেন। নাম্বার করা আছে আজীবন পেপারসে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।